জরিনা থেকে কারিনা হতে চলে আসলাম অনেক দিন পরে। কোথায় গেলাম, কি কি সার্ভিস নিলাম, কত টাকা সার্ভিস নিলাম, সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করা হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. Finally বাসার সব কাজ সেরে রান্না করে আমার দুই ছেলে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি একটু জরিনা থেকে কারিনা সাজতে। আপনারাও চলুন, সব কিছু শেয়ার করা হবে। এখন আখতারুজ্জামান সেন্টারের পাশে এসে এখানে জ্যামে পড়লাম। কতক্ষণ অপেক্ষা করতে হয় দেখি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। আর কোথায় যাচ্ছি লোকেশনটা আমি শেয়ার করব। প্রথমে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, তাসফি মেকওভার অ্যান্ড সেলুন। এটা হচ্ছে দ্বিতীয় তলা। এটা লোকেশনটা হচ্ছে আমাদের চট্টগ্রাম আগ্রাবাদ এক্সেস রোড, P2P ফার্নিচারের পাশের গলিতে দ্বিতীয় তলার মধ্যে আমাদের তাসফি মেকওভার অ্যান্ড সেলুন। চলুন আপনারাও, আমি নতুন যাচ্ছি, ওদের সার্ভিস কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং কত টাকার মধ্যে আমি সার্ভিস নিচ্ছি সব কিছু শেয়ার করব। মূলত আমি আসছি হাইড্রো ফেসিয়ালটা করানোর জন্য। অবশ্যই এটা কম্বো অফারের মধ্যে কি কি সার্ভিস নিতে পারবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কথা বলে নিচ্ছি আপুর সাথে, কি কি কম্বো অফারের মধ্যে আছে হাইড্রোফেশিয়ালের সাথে সব কিছু দেখে নিচ্ছি। মূলত আমি সার্ভিসটা নিচ্ছি 2000 টাকার মধ্যে। 2000 টাকার মধ্যে কি কি আছে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্য আমি বলবো। এখন ফাইনালি ওদের ড্রেস পরতে হলো, তো ড্রেস চেঞ্জ করে এসে বসলাম। এখন অয়েল ম্যাসাজ করবে। এখন সুন্দর করে চুলে অয়েল ম্যাসাজ করতেছে, খুবই ভালো লাগতেছে, কারণ বাসার মধ্যে এভাবে করতে পারি না, নিজের যত্ন নিজে করতে পারি না, তাই ইচ্ছা হলো। আর বলতে গেলে এটা আমার অনেক দিনের ইচ্ছা, মানে হাইড্রো ফেসিয়ালটা করাবো, তাই একটা মানে ভালো সেলুন খুঁজছিলাম, কোথায় গেলে কিভাবে সার্ভিস পাবো। আসলে আমি ভিডিও দেখলাম একটা আপুর, ভিডিওটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর এই সেলুনে আমার বড় মেয়েও গেছিলো, ও চুল কাটতে গেছিলো অবশ্যই। ওর থেকেও শুনলাম খুবই ভালো সার্ভিস নাকি, সে কারণে সব কিছু শুনে চলে আসলাম। নিজেও একটু মানে নিজের একটু যত্ন নিতে চলে আসলাম। তো এখন ম্যাসাজটা করতেছে, আমার খুবই ভালো লাগতেছে, এক প্রকার আমার ঘুম চলে আসতেছে, যেভাবে ম্যাসাজ দিচ্ছে খুবই আরাম লাগছে। আমি 2000 টাকার কম্বো অফারে যে সার্ভিসগুলো নিলাম, প্রথমে হাইড্রোফেশিয়ালের পাশাপাশি চুলে অয়েল ম্যাসাজ, চুল ওয়াশ করা, ব্রু প্লাক করা, চুল কাটিং করা, তিনটা স্টেপ থাকবে কাটিংয়ের মধ্যে, লেয়ার, B, U তিন ধরনের থাকবে, আপনারা যে কোনো একটা চয়েস করে নিতে পারেন। পাশাপাশি ব্রু প্লাক থাকবে, আরও থাকবে ম্যানিকিউর, পেডিকিউর, যে কোনো একটা করাতে পারবেন আপনারা চয়েস করে। আমি পেডিকিউরটা করলাম, আপনারা যেটা ভালো লাগবে সেটা করবেন। মূলত আমি ভিডিওগুলো করা হয়নি, সে কারণে ভয়েসে বলে দিচ্ছি 2000 টাকা সার্ভিসের মধ্যে কি কি পেলাম আমি। সো প্রথম সার্ভিস ডান, এখন দ্বিতীয় সার্ভিসের জন্য অন্য রুমে গেলাম, এখন বসে পড়লাম। যতটুকু পারি আপনাদের সাথে ততটুকু শেয়ার করতেছি। আসলে ভিডিও করতে পারিনি, বাচ্চারা মোবাইল নিয়ে গেছে, কারণ আমি একা বসে আছি। যতটুকু পারলাম ততটুকু করলাম ভিডিও। এখন দ্বিতীয় সার্ভিসের কাজ চলতেছে, প্রথম সার্ভিস ডান। খুব সুন্দরভাবে কাজ করছে, খুবই ভালো লাগছে, ওদের সার্ভিস অনেক ভালো লাগছে আমার। আসলে মূলত আমি অনেক দিন যাবৎ একটা ভালো সেলুনের খোঁজ করছি, কিন্তু একটা ভিডিও দেখার পরে আমি মূলত গেলাম। আর বিশেষ করে আমার মেয়েও এই সেলুনে গেল চুল কাটতে, ওর থেকেও শুনলাম অনেক ভালো নাকি সেলুনটা। নিজে এসে দেখলাম খুবই ভালো লাগছে, সার্ভিসগুলো অনেক ভালো। এখন চলে গেলাম তৃতীয় সার্ভিস নিতে। এটার পরে আরও অনেক সার্ভিস আছে, আরও প্রায় দুই তিনটার মতো সার্ভিস আছে হাইড্রোফেশিয়ালের পরে। আমি যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব, এর বেশি করব না। আসলে ভিডিও করতে পারতেছি না একা হাতে, কারণ বাচ্চারা বাইরে বসে আছে।
আসলে যে আপুগুলা সার্ভিস দিচ্ছে, ওই আপুগুলার বিহেভিয়ার খুবই ভালো, খুবই যত্ন সহকারে সার্ভিস দেয় সবাইকে।
হাইড্রোফেশিয়ালে অনেকগুলো স্টেপ দিল, আসলে আমি মনেও রাখতে পারলাম না, একটার পর একটা, একটার পর একটা আমি গুনে রাখতে পারলাম না, ভুলে, আসলে ভুল হয়ে গেছে এটা, কয়টা স্টেপ দিল, কিন্তু অনেকগুলা দিল। লাস্টের দিকে আমি একটু করে ভিডিও করলাম, তাও তাবাসসুম মোবাইল নিয়ে আসছে, সে কারণে করতে পারলাম। অনেকগুলো ভিডিও করা হয়নি, কিন্তু অনেক ভালো সার্ভিস। আপনারাও যারা যেতে চান, ভালো সার্ভিস নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই যেতে পারবেন। আবার ওদের একটা শাখা, নতুন শাখা করা হয়েছে নাকি বহদ্দারহাট, এটার আসলে ভুল হয়ে গেছে, আমার ঠিকানাটা নেওয়া দরকার ছিল। আমি তো আগ্রাবাদ অ্যাক্সেস রোড P2P ফার্নিচারের পাশে, মানে এটা তাসপিস মেকওভার অ্যান্ড সেলুন। আপনারাও আসতে পারেন, এখানেও আসতে পারেন, বা বহদ্দারহাটেও আছে ওদের একটা নতুন শাখা। এটার চেয়ে নাকি ওইটা আরও বড়।
নতুন করছে শুনলাম, কিন্তু ওখানে যাই নাই, আমি চলে আসছি আগ্রাবাদ।
এইটা কি পরিয়ে দিচ্ছে আমাকে, আমি তো খুবই ভয় পেয়ে গেলাম। এটা আসলে ভিডিওর মধ্যে দেখলাম, এখন নিজেই পরছি। এই প্রথম আমি হাইড্রো ফেসিয়ালটা করাচ্ছি, আমার খুবই ভালো লাগছে, সেই কারণে আপনাদেরকেও সাজেস্ট করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা যেতে পারেন। তাসফি মেকওভার অ্যান্ড সেলুন খুবই ভালো, খুবই ভালো সার্ভিস দেয়, আপনারাও নিতে পারবেন। অনেক ভালো ভালো কম্বো অফার আছে, আপনারাও নিতে পারেন। এখন দেখুন আমি জরিনা থেকে কারিনা হয়ে বাসায় চলে যাচ্ছি। আপনারা যদি করাতে চান হাতে সময় নিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।